আমাদের কি ফেসবুক ডিলেট করার প্রয়োজন পড়ে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পড়ে। যাদের দুইটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, দুই তিনটা চারটা, অথবা আপনি যদি চান আপনার যে মেন ফেসবুক অ্যাকাউন্ট সেটি আপনি আর ইউজ করতে চাচ্ছেন না, আপনি যদি চান সেটা আজীবনের জন্য ডিলিট করে দিবেন, তাহলে সেটা সম্ভব। আপনি অবশ্যই ডিলিট করতে পারবেন, আপনার আর কোনো ফেসবুক অ্যাকাউন্ট থাকবে না। তো যাদের এক বা একাধিক ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনাদের যারা কাছের মানুষ, ফেসবুকে খুঁজে পাওয়া আপনাদেরকে খুব কষ্টকর হচ্ছে, কারণ আপনার অনেকগুলো আইডি, তো খুব একটা বিরক্তকর ব্যাপার। আপনি চাইলে একটা আইডি রেখে বাকি আইডিগুলো ডিলিট করে দিতে পারবেন পার্মানেন্টলি, অথবা যেটা আছে সেটাই আপনি যদি চান আর ইউজ করবেন না, তাহলে সেটিও ডিলিট করতে পারবেন। তো কিভাবে ডিলিট করবেন সেটি আমি আজকের ভিডিওতে দেখাবো। যদি জানতে চান তাহলে আমার ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ফেসবুক লগ ইন করবেন। আমার আগে লগ ইন করা আছে। এবং এখানে দেখতেছেন তিনটা দাগ আছে রাইট পাশে, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একদম নিচে দেখবেন, এখানে ক্রস করে যখন নিচে আসবেন এখানে দেখবেন হেল্প সেন্টার, এই হেল্প সেন্টারে ওকে দিবেন। হেল্প সেন্টারে ওকে দেওয়ার পর এখানে যে খালি বক্স আছে এখানে লিখবেন delete Facebook delete Facebook account, A double C O U N T, delete Facebook account লিখে সার্চ দিবেন। দেওয়ার পর এরকম আসবে। এখানে দেখেন how do I permanently delete my account, উপরে যে লেখাটি আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এখানে কিছু নাই। এখানে দেখেন ডেস্কটপ হেল্প, এই গর্বের ভিতর এটা কিন্তু শো করতেছে না। এখানে দেখেন অ্যান্ড্রয়েড অ্যাপ হেল্প, এটা কিন্তু শো করতেছে। এটার পাশে এখানে দেখেন ডেস্কটপ হেল্প, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যখন পার্মানেন্টলি ডিলিট করবেন, তো অ্যাকাউন্টের মধ্যে আপনার অনেক ইনফরমেশন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। আপনি চাইলে এখানে download a copy of your info, এখান থেকে ইনফোগুলো সংগ্রহ করতে পারেন, অথবা যা আছে তাই সব কিছু যদি আপনি যদি ডিলিট করে দেন, তাহলে এখানে নিচে দেখেন let us নাও, এই অপশনের মধ্যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটি ছিল এই পাসওয়ার্ডটি এখানে কিন্তু দিতে হবে। এখানে লেখা আছে কনফার্ম ফেসবুক অ্যাকাউন্ট ডিলেশন, এখানে কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে। এখানে কিছু ফরাত যদি থাকে আপনারা পড়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটি এখানে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে দেখতেছেন সাবমিট। তবে সাবমিটে ক্লিক দেওয়ার সাবমিটে ক্লিক দেওয়ার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে এখানে সাবমিটে দেওয়ার সাথে সাথে আপনাদের ফেসবুকে যা কিছু তথ্য ছিল সব কিছু আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো সো ডিলিট করার আগে চিন্তা করে দেখবেন, কারণ আর ফিরে পাওয়া যাবে না আপনার এই তথ্যগুলো। তো ভেবে চিন্তে কাজটি করবেন। তো এখানে সাবমিট, এখানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করার পর এরকম আসবে, লগ আউট হয়ে আসবে এভাবে। এখানে একটি কাজ হচ্ছে, আপনি চাইলে চোদ্দ দিনের ভিতর আপনার মনটা ভালো হয়ে গেছে বা আপনি ভুলবশত আপনি আপনার ফেসবুক একাউন্ট ডিলিট করে দিয়েছেন, এখন আপনি চাচ্ছেন মানে আবার ওপেন করবেন, লগ ইন করবেন, তাহলে চোদ্দ দিনের ভিতর আপনি আবার লগ ইন করতে পারবেন, ক্যান্সেল করে আবার লগ ইন করতে পারবেন। যদি চোদ্দ দিনের উপর হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে এটা পার্মানেন্টলি আপনার ফেসবুক একাউন্ট ডিলিট হয়ে যাবে, আর খুঁজে পাওয়া সম্ভব হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পার্মানেন্টলি আপনারা ফেসবুক একাউন্ট ডিলিট করবেন। তো আশা করি সবাই শিখে গেছেন। আপনারা যাদের দু তিনটা আইডি আছে, যদি রাখতে যদি না চান, তাহলে এই প্রসেসটি অবলম্বন করে আপনারা ডিলিট করে দিতে পারবেন। এখানে আরেকটা টিপস অ্যাড করব, আশা করি সবাই সচেতন হবেন। সেটি হচ্ছে, যারা যাদের কাছে ফেসবুক অ্যাকাউন্ট আছে, এখন তো ম্যাক্সিমাম লোকের কাছে ফেসবুক অ্যাকাউন্ট আছে, সবাই ফেসবুক ইউজ করে। কিন্তু কি দেখা যায় কি, অফিসে থাকলে অফিসে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করে, বিমানবন্দরে, সমুদ্র সৈকতে, যে কোনো প্লেসে থাকুক না কেন সবাই সেলফি তুলে ফেসবুকের মধ্যে দিয়ে দেয়। এটা একটা প্রতিযোগিতার মতো হয়ে গেছে। আসলে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা কি ঠিক হচ্ছে কিনা, কারণ কিছু কিছু শত্রু দেখা যায়, হয়তো অনেক শত্রু দেখা যায় না। কার পিছনে কত কতজন শত্রু আছে এটা বলা খুব মুশকিল। তো সেই জন্য আমি একটা সাজেস্ট করবো আপনাদেরকে একটু ভাবার জন্য, যে কোনো জায়গায় থাকুক না কেন আপনারা এরকম সেলফি তুলে দেওয়ার সময় একটু ভেবেচিন্তে দেবেন, কারণ এভাবে আপনি প্রতিটি জায়গায় জায়গায় কোন জায়গায় আসেন, কোন জায়গায় থাকবেন, কোন জায়গায় যাবেন এবং বর্তমানে কারেন্ট লোকেশনগুলো আপনারা যে ফেসবুকে পোস্ট করতেছেন, এটা শত্রুর পক্ষে আপনাদেরকে আক্রমণ করার জন্য বা দুশ্মনী করার জন্য, ক্ষতি করার জন্য তাদের জন্য সহজ হয়ে যায়। আপনি যদি বলেন আমি এখন বিমানবন্দরে আছি, তাহলে যে কোনো মুহূর্তে বিমানবন্দরে গিয়ে আপনাকে আক্রমণ করতে পারে। আপনি যদি বলেন আমি সমুদ্র সৈকতে আছি, আমি অফিসে আছি, আমি অমুক জায়গায় আছি, প্রতিটি মুহূর্তের খবর আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে দিয়ে দিচ্ছেন। তো এটা আপনাদের শত্রুপক্ষ যে কোনো মুহূর্তে আপনাকে কাছে পাওয়া তাদের জন্য খুব ইজি হয়ে যায়। তো সো আমার একটা সাজেস্ট থাকবে, আপনারা যে কোনো সেলফি, যে কোনো নিউজ, আপনাদের ইনফোগুলো দেওয়ার সময় একটু ভেবেচিন্তে দেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও হওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অবশ্যই দরকার, কারণ এই চ্যানেলটির মাধ্যমে আপনারা সব কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন, অন্যদেরকেও শেখাতে পারবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ।